রবসন একটা ভালো প্লেয়ার, সে যেটা আমরা দেখেছি ও বাংলাদেশের লিগে খেলতো, এই অস্কার ব্রুজোর আন্ডারেই খেলতো এবং যতটুকু শুনেছি বা ওর ট্র্যাক রেকর্ড দেখেছি, ও বেশ কিছু ভালো ভালো ক্লাবে খেলে এসছে এবং সর্বোপরি ব্রাজিলিয়ান, ব্রাজিলের জাতটা একটা আছেই। তো এই ধরনের আমাদের এশীয় মানের এই ধরনের দেশগুলোতে রবসন সাফল্য পাবেই বলে আমার মনে হয়। কারণ দেখো, বাংলাদেশের থেকেও বড় কথা হচ্ছে ও আরবের দু একটা টিমে খেলেছে বা এছাড়াও মানে ইউরোপের কয়েকটা দেশের মানে নিচু স্তরের সারির দলে খেলেছে। অর্থাৎ আমাদের সাথে ফুটবল মানচিত্রে যাদের তফাৎ অনেকটাই, সেই দেশে সাফল্য পাওয়া আর এখানে যে সাফল্য পাওয়া কিন্তু দুটোর মধ্যে তফাৎ আছে। এখানে হয়তো সাফল্য পাবে, কিন্তু ACL 2-তে মোহনবাগান টিম যথেষ্ট শক্তিশালী হয়েছে এবং রবসনের যে অলরাউন্ড এবিলিটিস, ও বলেছে যে কোনো সব পজিশনেই খেলতে পারি, মিডফিল্ড এবং স্ট্রাইকার, রাইট উইং হাফ বা উইথড্রল ফরওয়ার্ড যে নাম্বার 10-এর যে পজিশন, সব পজিশনেও খেলতে পারে এটা বলেছে। ওকে শুধু ফিট হতে হবে এবং টিমের সাথে মানিয়ে নিতে হবে। টিমের সাথে মানানোর জন্য যে সময়টা ও পাচ্ছে সেটা যথেষ্ট সময় এবং এর সাথে যদি টিমের সাথে মানিয়ে নেয় তাহলে ACL 2-তে মোহনবাগানের জন্য খুব ভালো খবর হতে যাচ্ছে। কারণ একসাথে এতগুলো প্লেয়ারকে নিয়ে মলিনা এই দলটাকে তৈরি করছে, এই সময়টা পেয়ে যাওয়াতে হ্যাঁ অ্যাজ এ টিম হিসেবে তারা কিন্তু AFC 2-তে ভালো পারফরমেন্স করবে বলে ব্যক্তিগতভাবে আমার মনে হয়। দেখো, ব্যারেটো একটা ক্লাস অফ প্লেয়ার ছিল, একটা সময় সে রাজ করে গেছে, নিজেকে প্রমাণ করে গেছে, তার কোয়ালিটি, তার ক্লাস অফ ফুটবল সেন্স, তার টাচ এবং স্কোরিং এবিলিটি সবটাই মোহনবাগান জনতার নয়নের মণি হয়ে গেছে। কিন্তু তো সেই জায়গায় রবসন এসে দেখো, ডিফারেন্ট ওয়েদার, ডিফারেন্ট অ্যাটমসফিয়ার আমি সবসময় বলি, সেই জায়গায় কিন্তু যদি রবসন নিজেকে মেলে ধরতে পারে তাহলে তার যদি সহজাত ব্রাজিলিয়ান টাচ তো তার মধ্যে রয়েছে, তার সহজাত প্রতিভা, সেটার যদি বহিঃপ্রকাশ ঘটাতে পারে তাহলে এই রবসনের সাফল্য হবে। এখন ব্যারেটোর মতো সাফল্য হবে কিনা এখনই বলা যাচ্ছে না, হয়তো ব্যারেটোর থেকে অনেক বেশি সাফল্য হতে পারে। আবার ব্যারেটোর থেকে যে সাফল্য ব্যারেটো পেয়েছিল তার হয়তো সাফল্য পাবে, হয়তো ব্যারেটোর সমপরিমাণে যেতে পারবে না। সব কিছুই যদি কিন্তু ওর মধ্যে থেকে যাচ্ছে। সুতরাং যতক্ষণ না সে মাঠে নামে নিজেকে প্রমাণ করছে বা নিজেকে মেলে ধরতে পারছে ততক্ষণ পর্যন্ত কোনো তুলনার জায়গা আসে না। তার কারণ ব্যারেটো নিজেকে প্রমাণ করেছে এবং ব্যারেটো ভারতবর্ষের ফুটবলে মোহনবাগানের হয়ে যে কবছর খেলেছে, যে কবছর ভারতে খেলেছে, মোহনবাগান, মহিন্দ্রা ইউনাইটেড বা যে যে টিমে খেলেছে সেই টিমে ব্যারেটো কিন্তু নিজেকে প্রমাণ করেছে যে is one of the best player, one of the class player of Indian side, foreign প্লেয়ারদের মধ্যে কিন্তু ও নিজেকে প্রমাণ করেছে। সুতরাং রবসনকেও সেই মাত্রায় যদি ব্যারেটোকে ছাপিয়ে যেতে হয় তাহলে তাকেও পারফরমেন্সের ভিত্তিতে প্রমাণ করতে হবে যে ব্যারেটোর থেকেও তার ক্লাস ভালো, টাচ ভালো, স্কোরিং এবিলিটি ভালো। কোনো তুলনায় কোনো তুলনা হয় না। হয়তো রবসন রবসনের মতো, ব্যারেটো ব্যারেটোর মতো। যেহেতু ব্যারেটো অ্যাজ এ ব্রাজিলিয়ান মোহনবাগানকে ভালো সার্ভিস দিয়ে গেছে, ভালো ফুটবল খেলে গেছে, মোহনবাগানের জনতার নয়নের মণি হয়ে রয়েছে। মোহনবাগান সাপোর্টার মেম্বারদের এখনও কিন্তু সবুজ তোতা ব্যারেটোকে বলে ডাকে। সবুজ তোতা খুব খুব হচ্ছে তোমার প্রিয় একটা বার্ড, যাকে সবাই ভালোবাসে। সেই জায়গায় ব্যারেটোকে রেখে দিয়েছে। সেই জায়গাটাতে পৌঁছতে গেলে বা সেই জায়গাটাকে অতিক্রম করতে গেলে রবসনকে অনেক পরিশ্রম করতে হবে এবং অনেকগুলো বছর অপেক্ষা করে নিজেকে প্রমাণ করতে হবে।